আমি মাহবুব সরকার, পিতা নুরুল ইসলাম, দেশের বাড়ি পাইকাতলা, পোস্ট হলো গাছগড়া, থানা হলো নালিতাবাড়ি, জেলা হলো শেরপুর। একটা ব্যাংকের অফিসার আমার কাছে দুইটা গাড়ি, প্রাইভেট কার, দুইটা প্রাইভেট কার আমার কাছে 2013 সালে কিস্তির উপর বিক্রি করে, এগ্রিমেন্ট করে দেয় এবং প্রতি মাসে করে কিস্তি দেয়। একটা গাড়ির নম্বর হলো ঢাকা মেট্রো গ 23-0962, অপর একটি গাড়ি হলো ঢাকা মেট্রো গ 35-4582। দুইটা গাড়ি আমার কাছে 38 লক্ষ টাকা বিক্রি করে। আমি 5,40,000, 4 লাখ, 5 লাখ এই টাকাটি ডাউন পেমেন্ট দিছি। প্রতি মাসে 25,000 করে একটা গাড়ির কিস্তি আর আরেকটা গাড়ির কিস্তি 30,000 করে। এই 55,000 করে 2013 সাল থেকে 18 সাল পর্যন্ত আমি কিস্তি দিছি। এরপরে মালিকানা যখন বদলি করে দিবে তখন আজ না কাল, কাল না পরশু, তরশু না তরশু, এইভাবে আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ থানার ওসি, আওয়ামী লীগ লোকজন নিয়ে, হ্যাঁ, আমাকে বেশ কয়েকটা মামলা দেয় এবং আমার কাছ থেকে বিভিন্ন ধরনের মালিকানা বদলি সই এবং চারটা পাঁচটা স্টেপে সই নিয়ে আমাকে ছেড়ে দেয় এবং আমাকে মামলা দিয়ে ঢুকায় দেয় ভিতরে। তা আমি জেলে ঢুকায় দিছে। আমি জেল থেকে বাইরে আইসা, জামিনে আইসা আমি আদালতে যায়া বললাম যে, "স্যার, এই লোকে এইভাবে আমার কাছে এগ্রিমেন্ট করে গাড়ি বিক্রি করছে, এইভাবে এইভাবে আমি কিস্তি দিছি।" তো প্রথম নিছে 38 লক্ষ টাকা। পরবর্তী আবার সে ওই মামলা দিয়ে আমার ভিতরে ঢুকাই দেয়, আবার জামিনে আইনা সে নতুন করে 24 লক্ষ টাকা নগদ বুঝা নিয়ে আবার নতুন করে এগ্রিমেন্ট করলো। করে সে আবার আমাকে আর গাড়িগুলা দিল না, গাড়িগুলা অন্য জায়গায় বিক্রি করে আমারে আবারও মামলা দিছে। মামলা দেওয়া এই অবস্থা, আমার লাইফটাকে এই লোক শেষ করে দিছে। এবং আওয়ামী লীগ থানার ওসি, আওয়ামী লীগ পুলিশ, আওয়ামী লীগ লোকজন নিয়ে আমাকে মামলা দিয়ে বিভিন্ন হয়রানি করে আমাকে পথে বসায় দিছে। তা আমি কোথাও বিচার পেলাম না। এখন মামলাটা বিচারাধীনে, বিচার হয়, আবার তাল বাহানা, আজ না কাল, কাল না পরশু, এইভাবে আমার এই লোকটা আমার লাইফটা শেষ করে দিছে। এই লোকটাকে ধরার জন্য আপনারা একটু আমাকে হেল্প করেন, তাহলে আমার জীবনটা বাঁচবে। আমি খুবই কষ্টে আছি। কোথাও এই বাংলাদেশে অনেক বড় বড় অফিসার, অনেক বড় বড় অফিসারদের কাছে আমি একটু হেল্প সাহায্য চাইছি, কোথাও আমি পাইলাম না, কোথাও পাইলাম না। আত্মীয় স্বজনের কাছেও কোনো হেল্প পাইলাম না। আত্মীয় স্বজন বলে, "তোর টাকা নাই, তুই মরে যা না", এইগুলা কথা কয়। এখন আমাকে বিভিন্ন ধরনের মিথ্যা মামলা, বারবার একটার পর একটা মামলা দিছে। পিবিআই তদন্ত দেওয়ার 6 মাস পরেও আমাকে মামলা দেয়া, এই টাকাটা আত্মসাৎ করার জন্য মানে আমাকে হয়রানি করতেছে। তা আমি সবার কাছে হেল্প চাই, দোয়া করবেন আমার জন্য এবং আমার পাশে কোনো একটি অফিসার দাঁড়ান। আশুলিয়া থানার ওসি স্যার, ওনার কাছেও আমি একটু হেল্প চাইছিলাম, কিন্তু পাইনি। এবং ডিবি পুলিশের কাছেও হেল্প চাইছিলাম, আর্মির অফিসারের কাছেও হেল্প চাইছিলাম, কিন্তু কোথাও আমি একটু হেল্প পাই না। আমার খুব কষ্ট, আমার দুইটা বাচ্চা লেখাপড়া করে, তাদেরকে খাবার দিতে পারি না, ঘর ভাড়া দিতে পারি না, অসুস্থ ট্রিটমেন্ট করতে পারি না। এই ব্যাংকের অফিসার 2013 সাল থেকে 18 সাল পর্যন্ত 38 লক্ষ টাকা, পরবর্তী 24 লক্ষ টাকা, ফ্ল্যাটের জন্য 24 লক্ষ টাকা নিয়েছে। বলছে রাজউকের কাগজপাতি যা কিছু লাগে সব কিছু ভাও করে তোমাকে ছয়তলার অর্ধেক দিব, 24 লক্ষ টাকা। এই টাকাগুলো আমার কাছ থেকে নিয়ে 38 লক্ষ, 24 লক্ষ, 24 লক্ষ, এই টাকাটি আমার কাছে নিয়ে বিভিন্ন ধরনের মামলা দিয়ে আজকে আমার এই পথে ভিখারি বানাই দিয়েছে। আমার খুব কষ্ট, আমার পাশে একটা মানুষ বাংলাদেশের পাইলাম না। একটা অফিসার, অনেক অফিসারদের কাছেও আমি হেল্প সাহায্য চাইছি, কিন্তু পাইনি। আশুলিয়া প্রতিনিধি শামীম হাসান সীমান্ত এখন আমাকে টুকটাক কাজকাম দিচ্ছে, কাজকাম করতেছি, কিন্তু তারপরেও আমার বাচ্চারা সায়েন্সে পড়ে, সায়েন্সের এই কোচিংয়ের টাকা প্রায় 30,000 টাকার মতো বাজছে, বাড়ি ভাড়া বাজছে, এইটা সেইটা, অসুস্থ, মানে সব কিছু মিলে আমি লোড কুলাইতে পারতাছি না। মানে আমার পাশে কেউ নাই, অনেকজনের কাছে হেল্প চাইছি, সাহায্য চাইছি, কিন্তু নাই। এই 2013 সাল থেকে 18 সাল পর্যন্ত এই ব্যাংকের অফিসার আমার লাইফটাকে শেষ করে দিছে এবং 18 সালে যায় আমাকে বিভিন্ন ধরনের মামলা দিছে এবং 2025 সাল এখন, তাইলে দেখেন আমার লাইফটা, আমার জীবনের এই ক্ষতিপূরণটা কে দিবে? এই ব্যাংকের অফিসাররা, বাংলাদেশে তো অনেক ভালো ভালো অফিসাররা আছেন, আল্লাহকে বিশ্বাস করেন, নামাজ পড়েন। এই ব্যাংকের অফিসাররা আপনারা ধরেন তো ভাই, প্লিজ, আপনাদের হাতে ধরি পায়ে ধরি ধরেন, আমার লাইফটা শেষ করে দিছে, আমার টাকা নাই, আমি কিছু করতে পারি না, আমাকে বারবার মামলা দেয়, হয়রানি করে এবং এই আদালত থেকে টাইম পিটিশন দেয়, আবার সময় নেয়, আবার নেয়, আমার লাইফটাকে শেষ করে দিছে। এই জীবনের টাকাগুলো আমি কত কষ্ট করে আমি ইনকাম করে আমার জীবনের ইনকামের টাকাগুলো এই লোক খায়া ফেলাইলো, এই দেশে বিচার পাইতাছি না। প্লিজ আপনাদের কাছে আমার সাহায্য চাই, আমার পাশে কোনো একটি অফিসার একটু দাঁড়ান। হ্যাঁ, আমার পাশে কোনো একটি অফিসার দাঁড়ান। এই লোকটা আমার জীবনটাকে শেষ করে দিছে। মামলা বিচারাধীনে আছে, কিন্তু আমি লোড কুলাইতে পারতেছি না। আমি যে সাক্ষীগুলা নিমু, এই টাকাটাও আমার কাছে থাকে না। এই অবস্থা আর কি।